আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, স্বাগত জানাচ্ছি তোমাদের সবাইকে আরও একটি নতুন আইসিটি ক্লাসে। আজকের ক্লাসে আমরা শিখব কিভাবে সমীকরণ থেকে সত্যক সারণী নির্ণয় করা যায়। আসো তাহলে ক্লাসটি শুরু করা যাক। প্রথমত আমাদের এখানে যে সমীকরণটি দেওয়া আছে সেটা হচ্ছে y সমান a bar b plus a b bar plus a b। এইখানে আমাদের সিঙ্গেল ভেরিয়েবল বা ইউনিক ভেরিয়েবল আছে দুইটা, একটা হচ্ছে এ আরেকটা হচ্ছে বি। তো আমরা বক্সটা করে নিচ্ছি, এই যে বক্সটা করে নিলাম। খুব সহজে তোমরা এভাবে একটি রো নিবা, তারপর নিচের দিকে এভাবে দাগ দিবা। দেওয়ার পর প্রথমত আমাদের এ নিতে হবে, আমরা নিলাম এ। এরপর আমাদের নিতে হবে বি, আমরা নিলাম বি। এবার সিঙ্গেল বার আছে কার উপরে সেটা নিতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি এ এর উপরে সিঙ্গেল বার আছে, আবার বি এর উপরেও সিঙ্গেল বার আছে। এই যে বি এর উপর সিঙ্গেল বার নিলাম। এখন যে কাজটি করতে হবে গুণের কাজ। গুণ হচ্ছে এখানে এ বার বি, এই যে এ বার বি আমরা নিচের দিকে টেনে দিলাম। তারপরে আছে এ বি বার, এই যে এ বি বার আমরা আবারও নিচের দিকে টানলাম। এরপরে আছে এ বি, এ বি, এই যে নিচের দিকে টানলাম। এখন যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এই যে এগুলো সব যোগ অবস্থায় আছে, আমরা এই পাশে সব যোগ অবস্থায় রেখে দিব। A bar B plus A B bar plus A B, এই যে আমরা এখানে এই পাশটা টেনে দিলাম। এবার নিচে গড় করতে হবে কয়টি? নিচে গড় করতে হবে চারটি, কারণ আমাদের এখানে ইউনিক ভেরিয়েবল আছে দুইটা, অর্থাৎ যাদের উপরে বার থাকে না, গুণ অবস্থায় থাকে না, তাদেরকে বলা হয় ইউনিক ভেরিয়েবল। তাহলে আমরা নিচে চারটি গড় নিব। এই যে একটা, দুইটা, খুব সাবধানে গড়গুলো আঁকতে হবে, কারণ আঁকা বাঁকা হলে তোমাদের মানগুলো বসাতে বেশ সমস্যায় পড়তে হবে। আমি চারটা গড় নিয়ে নিলাম। এখন আমরা যে কাজটি করব সেখানে হাফ সিস্টেম ফলো করে 1 এবং 0 বসাবো। এই যে এর মধ্যে দুইটা শূন্য, দুইটা 1, আবার বি এর মধ্যে একটা শূন্য, একটা 1, 0, 1। এইবার এর মান উল্টিয়ে দিব। এতে দুইটা শূন্য আছে, উল্টাইলে দুইটা 1, আবার এখানে দুইটা 1 আছে, উল্টালে দুইটা 0। একইভাবে বি এর মধ্যে শূন্য আছে, 1, 1 আছে, 0, আবার 0 আছে, 1, 1 আছে, 0, এইভাবে। এইবার যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এবার বি, এবারের মধ্যে যে মানটি দেওয়া আছে এবং বি এর মধ্যে যে মানটি দেওয়া আছে সেই দুইটা গুণ করতে হবে। আর তোমাদেরকে বারবার বলছি গুণের সময় শূন্য থাকলেই শূন্য হবে। তাহলে একটু খেয়াল করো তো, এখানে খেয়াল করো, এই যে এ বার এটা আর বি হচ্ছে এটা, এই যে শূন্য আছে, শূন্য থাকলে শূন্য, দুইটাই 1 1, 0 আছে 0, এই যে 0 আছে 0। এখন খেয়াল করো এ বি বার, এই যে এ এবং এই যে বি বার, এই দুইটা গুণ হবে। একটা হচ্ছে এই যে এ আর একটা এই বি বার, এই দুইটা তোমাদের গুণ করতে হবে। করো, যেহেতু 0 আছে আমাদের এখানে 0 হবে, তারপরে এখানেও 0 আছে 0 হবে, এখানে 1 আছে আর বি বারে 1 আছে, তার মানে 1, এখানে 1 আছে বি বারে 0 আছে 0। তাহলে আমরা এই দুইটা করে ফেললাম। এখন যে কাজটি করতে হবে, এ এবং বি এই দুইটা গুণ করতে হবে, এই যে এ এই যে বি। তো এই যে পাশাপাশি দুইটা শূন্য আছে, আমরা 0 বসাই দিলাম, কারণ 0 থাকলেই 0 গুণ অবস্থায়। আর এখানে 1 আছে, এই যে 0 আছে 0, এখানে 1 আছে, এখানে 1 আছে 1। এখন আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এই যে এ বার বি, এই যে A bar B, A B bar, এই যে এ বি বার, তারপরে এ বি, এই যে এ বি, এগুলো সব যোগ অবস্থায় আছে। আমাদের এই কয়টা জিনিস যোগ করে এই পাশে বসাতে হবে। একটা জিনিস মনে রাখবা, যোগের সময় 1 থাকলে 1 হবে। তাহলে এখানে দেখি 1 আছে কিনা, এই তিনটার একটাতেও 1 নেই, আমরা 0 পাচ্ছি 0, এই যে 1 পাইছি 1 বসালাম, এখানে 1 পাইলাম 1 বসালাম, এখানেও 1 পাইলাম 1 বসালাম। আমরা চমৎকারভাবে y সমান এই যে সমীকরণটি দেওয়া আছে সেটার সত্যক সারণী নির্ণয় করে ফেললাম। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, তোমাদের যদি কোনো প্রবলেম থাকে বা কোনো জিজ্ঞাসা থাকে এই সত্যক সারণী কিভাবে নির্ণয় করতে হয় ফাংশন থেকে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবা। ইনশাল্লাহ তোমাদের প্রবলেমগুলো আমি অতি শীঘ্রই সমাধান করে আরও একটি নতুন ক্লাস দিয়ে দিব। শেষ করছি আজকের এই ক্লাসটি এখানে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।